নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় বড়সড় পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু গতকাল যে আপডেট দিয়েছিলাম তাতে কিন্তু বলা হয়েছিল যে আজ থেকে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা ছিল। তবে বঙ্গ আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ সংলগ্ন এরিয়া, যার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গে বেড়েছে এবং বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে প্রায় অনেক জায়গাতেই। তো কোন কোন জায়গায় পরিবর্তন ঘটেছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তবে তার আগে দেখে নেবো আমরা ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে দক্ষিণবঙ্গ ও আমাদের সারা ভারতবর্ষের ক্ষেত্রে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সংলগ্ন এরিয়া মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপর। এবং মৌসুমী অক্ষরেখা কিন্তু তার স্বাভাবিক পজিশনে রয়েছে এবং এটা কিন্তু আরো তিন চার দিনের মধ্যে আরেকটু স্বাভাবিক পজিশনে যাবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের উপর লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং আমাদের দক্ষিণবঙ্গ সহ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাতে বলা হচ্ছে কিন্তু আমাদের পশ্চিম এবং মধ্য ভারতের ক্ষেত্রে আগামী পাঁচ দিন কিন্তু ফেয়ারলি স্প্রেড থেকে হালকা ধরনের বৃষ্টি এবং মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকতে পারে। এবং আমাদের পশ্চিম ও মধ্য ভারত বলতে এখানে কিন্তু ছত্তিশগড়, বিদর্ভা এবং তার সাথে কুচ এবং মধ্যপ্রদেশ এবং তার সাথে কিন্তু গুজরাট এবং কঙ্কন গোয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ অর্থাৎ উত্তরাখণ্ড, এরই সাথে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ এবং তার সাথে কিন্তু রাজস্থানের ওপর কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু এর সাথে অন্ধ্রপ্রদেশ এবং তার সাথে কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এই জায়গাগুলিতেও কিন্তু বলা হচ্ছে আগামী পাঁচ দিন ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে আমাদের উত্তর পূর্ব ও পূর্ব ভারতের ক্ষেত্রে অর্থাৎ আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী পাঁচ দিন। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কাছে বলা হচ্ছে আজ তেমন কোনো সতর্কবার্তা না থাকলেও আগামীকাল থেকে কিন্তু আবার ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং তারই সাথে কিন্তু আলিপুরদুয়ার ও কোচবিহার প্রায় সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টি থাকছে। এবং এখানে আমরা সাত দিনের যে বৃষ্টির পূর্বাভাস যেটা পাচ্ছি, এখানে কিন্তু বলা হচ্ছে সাত দিনের যে পূর্বাভাস তাতে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ ও আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, আবারও ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে, অর্থাৎ পঁচাত্তর থেকে একশো শতাংশ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে।
এবং আঠাশ তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকছে। আবারও কিন্তু উনত্রিশ তারিখের পর থেকে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে উনত্রিশ তারিখ থেকে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে আজ আগামীকাল তেমন কোনো সতর্কবার্তা নেই, তবে আঠাশ তারিখ থেকে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকবে। এবং এরই সাথে কিন্তু আমাদের নিকোবর আন্দামান দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা অতভাবে নেই। এবং এরই সাথে কিন্তু আমরা আর তেমন কোনো আপডেট পাচ্ছি না। তো চলে আসবো একবার দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে ছাব্বিশ থেকে এক তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু আঠাশ তারিখে মেনি প্লেসেস থাকছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু কিছুটা কম থাকছে। তবে বাদবাকি সময় কিন্তু মোস্ট প্লেসেস থাকছে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু আর তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। এবং ওয়ার্নিং এর ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি, ওয়ার্নিং কিন্তু শুধুমাত্র এখানে আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান এই জেলাগুলির ক্ষেত্রে সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকছে। এবং এর সাথে কিন্তু এখানে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, আগামী চব্বিশ ঘন্টা আমাদের মধ্য এবং উত্তর বঙ্গোপসাগরে কিন্তু সতর্কবার্তা থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা উপগ্রহ চিত্রে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, বিস্তার করছে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে হালকা মেঘ কিন্তু সৃষ্টি হচ্ছে। এখান থেকে মেঘ সৃষ্টি হয়ে কিন্তু ক্রমশ এই পাশে কিন্তু অর্থাৎ পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হচ্ছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু বৃষ্টি থাকবে। তো আমরা একবার বজ্রবৃষ্টি মোডে চলে আসবো, দেখে নেবো কি পরিস্থিতি থাকতে পারে। তো আমরা বজ্রবৃষ্টি মোডে যেটা আমরা পাচ্ছি, এপাশে কিন্তু কোলাঘাট এবং উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় কিন্তু আজ দুপুরবেলার দিকে ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, পান্ডুয়া এবং বর্ধমান অবধি কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এবং ভারী বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু থাকতে পারে। এখানে কিন্তু ঘূর্ণাবর্তের মধ্যবিন্দু কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এখানে কিন্তু লো প্রেশার এরিয়া যেটা রয়েছে, দেখুন আমরা যেটা পাচ্ছি এখানে কিন্তু। এবং এরই সাথে কিন্তু যদি ক্রমশ এগিয়ে যাই, আবার বিকেলবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে। তবে বর্তমানে কিন্তু আমরা যেটা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জায়গায়, অর্থাৎ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে উত্তর চব্বিশ পরগনা এবং তারই সাথে কিন্তু হুগলি এবং হাওড়া এবং কলকাতা, তারই সাথে কিন্তু এপাশে কিন্তু মেদিনীপুর এবং বর্ধমান এবং তার সাথে বাঁকুড়া, পুরুলিয়া বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। নদিয়া ডিস্ট্রিক্টের ওপরেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে যদি আমরা একবার বৃষ্টির পরিমাণে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেখি কতটা পরিবর্তন থাকছে, তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যেটা পাওয়া যাচ্ছে এপাশে কিন্তু হুগলিতে এবং তারই সাথে কলকাতায় এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা গেলেও আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু তেমনভাবে কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে দু এক জায়গায় কিন্তু থাকলেও থাকতে পারে। তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে প্রায় তিরিশ থেকে বত্রিশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার দু এক জায়গায় যেটা কিন্তু পানিহাটি, ব্যারাকপুর এই সাইডটাতে কিন্তু মোটামুটি প্রায় লক্ষ্য করা যাচ্ছে প্রায় বারো থেকে তেরো মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং অপরদিকে অন্যান্য জায়গায় যেগুলি থাকছে সেখানে কিন্তু দশ থেকে বারো এবং কোনো কোনো জায়গায় কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি বালিচক, খড়গপুর এই সাইডে কিন্তু প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে মেদিনীপুর সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচিশ মিলিমিটার অবধি বৃষ্টি। এবং এপাশে কিন্তু হুগলির দিকটা আমরা পাচ্ছি মোটামুটি কিন্তু প্রায় যেটা পাওয়া যাচ্ছে এপাশে কিন্তু প্রায় বাইশ মিলিমিটার অবধি বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় সতেরো আঠেরো, কোনো কোনো জায়গায় চোদ্দো মিলিমিটার অবধি বৃষ্টি। এবং এপাশে নদিয়ার কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় এগারো মিলিমিটার অবধি বৃষ্টি। এবং এপাশে মুর্শিদাবাদের কাছে কিন্তু একদমই কম বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, প্রায় বারো থেকে চোদ্দ মিলিমিটার বৃষ্টি। এবং এর সাথে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডটাতে কিন্তু মোটামুটি প্রায় কিন্তু এখানে প্রায় উনত্রিশ তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং পুরুলিয়ার দিকটাতে কিন্তু একদমই কম থাকবে বৃষ্টির পরিমাণ, যেটা কিন্তু বর্তমানে চোদ্দ থেকে পনেরো মিলিমিটার অবধি থাকতে পারে। এবং আর কোথাও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু এই জায়গাতে থাকছে। এবং এর সাথে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কলকাতার সাইডে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু আগামী দশ দিনে আমরা পাচ্ছি। আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই, তবে দশ দিনে কিন্তু অনেকটা বড় পরিবর্তন থাকছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। গতকাল কিন্তু পেয়েছিলাম প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু ছিল, তবে তাতে কিন্তু আরো দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশ মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি বেড়েছে। এবং এর সাথে আমাদের এই পাশে যেটা পাচ্ছি মেদিনীপুর সাইডে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের কাছে ওপর বৃষ্টি কিন্তু থাকছে। এবং এর সাথে খড়গপুর সাইডে কিন্তু প্রায় একশো সত্তর আশি মিলিমিটার বৃষ্টি এবং এর সাথে কিন্তু এপাশে হুগলির দিকে দেড়শো মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু একশো ষাট থেকে সত্তর মিলিমিটার কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে। এবং এরই সাথে এপাশে বাঁকুড়া পুরুলিয়ার দিকে কিন্তু যথাক্রমে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকছে, একশো ছাব্বিশ থেকে যথাক্রমে একশো তিরিশ মিলিমিটার কিন্তু থাকতে পারে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের দিকে কিন্তু আমরা পাচ্ছি প্রায় বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় একশো থেকে দেড়শো এবং কোনো কোনো জায়গায় দুশো মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকছে বাংলাদেশের দিকে, অর্থাৎ বাংলাদেশের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে সব থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে এপাশে মহেশখালী, চট্টগ্রাম এবং এর সাথে কিন্তু এপাশে কলাপাড়া এবং বরিশালের দিকটাতে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে।
প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকতে পারে। এবং বাংলাদেশের কিন্তু সিলেটের সাইডে যেটা আমরা পাচ্ছি প্রায় কিন্তু এখানে কিন্তু তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু দুশো আড়াইশো মিলিমিটার অব্দি বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের সব জায়গাতেই থাকার সম্ভাবনা থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এবং এর সাথে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু প্রায় প্রতিদিনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জেলায়, বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি নিম্নচাপের জেরে কিন্তু। এবং আকাশ কিন্তু আংশিক মেঘলা ও কোনো সময় কিন্তু পরিষ্কার থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো বড় আপডেট আসে তা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।